একক গোষ্ঠীর স্বৈরতামুক্ত অসাম্প্রদায়িক সর্বজনীন মানবতার রাষ্ট্র ও মুক্ত মানবতার অখণ্ড দুনিয়া খেলাফতে ইনসানিয়াত গড়ে তোলার আহ্বান জানিয়েছেন মানবতা ভিত্তিক নিবন্ধিত রাজনৈতিক সংগঠন ইনসানিয়াত বিপ্লব একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার বিকালে নরসিংদীর বেলাবা উপজেলার আমলব ইউনিয়নের রাজারবাগ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এক সমাবেশে একথা বলেন বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াতের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনসানিয়াত বিপ্লবের উপদেষ্টা চেয়ারম্যান জনাবা ফাতেমা হায়াত নরসিংদী জেলা ইনসানিয়াত বিপ্লবের সভাপতি মোহাম্মদ মিলন মুর্শেদ সার্বিক ব্যবস্থাপনায় উপস্থিত ছিলেন ইনসানিয়াত বিপ্লবের মহাসচিব শেখ রায়হান রাহবার কেন্দ্রীয় নেতা আরেফ সারতাজ আবু আবরার চিস্তি আহমদ শাহ মাইনুদ্দিন টিটু সহ জেলা ও উপজেলা কমিটির সদস্যবৃন্দ প্রধান বক্তা ইমাম হায়াত বলেন মানবতার রাজনীতি না থাকলে একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির গ্রাসে জীবন রাষ্ট্র ও ধর্ম ধ্বংস হয়ে যাবে মানবতার বিধ্বংসী মিথ্যা জুলুম স্বৈরতার ধারক একক গোষ্ঠীবাদী সকল অপশক্তির অপরাজনীতির গ্রাস থেকে অবরুদ্ধ জীবন ধর্ম দেশ রাষ্ট্র গণতন্ত্র ও পরাজিত মানবতার মুক্তির একমাত্র উপায় ইনসানিয়াত বিপ্লব প্রধান অতিথি ফাতেমা হায়াত বলেন একক গোষ্ঠীবাদী সৌর রাজনীতির বিস্ফল একক গোষ্ঠীবাদী রাষ্ট্রব্যবস্থায় ক্ষমতার বরে ক্ষমতাসীন গোষ্ঠীর একক মতবাদ চাপিয়ে দেওয়া হয় বলে সত্য ও জীবন রুদ্ধ হয়ে যায় আমরা চাই মানবতা বিশ্ব মানবতা প্রতিষ্ঠা করাই আমাদের মূল লক্ষ্য